দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে একদিকে যেমন বিজেপি ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করছে, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary নিজের গড় নন্দীগ্রাম ছেড়ে ভবানীপুরকে টার্গেট করেছেন। অর্থাৎ এই ভবানীপুর যে মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, সেই ভবানীপুরের মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকে রাখার প্রক্রিয়া শুরু করেছেন। ইতিমধ্যে পার্টি অফিস খোলার জন্য প্রস্তুতি শুরু করেছেন এবং তিনি এও বলেছেন যে নন্দীগ্রামের থেকে ভবানীপুরটা তার কাছে ইজি, হয়তো এমনও হতে পারে তিনি ভবানীপুরে দাঁড়াতেই পারেন। সেই প্রস্তুতিতে যখন তুঙ্গে, ঠিক সেই সময় ধাক্কাটা খেয়ে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary. ধাক্কা খেলেন কোথায়? নিজের গড় তমলুকেই বা মেদিনীপুর জেলাতেই। তমলুকের বিধায়ক তাপসী মণ্ডল যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। এর প্রশ্ন যে তাপসী মণ্ডল কেন যোগ দিতে গেলেন, বা আরও কি কোনো কোনো বিধায়ক কি রয়েছেন এই যোগ দেওয়ার তালিকায়, কেন বলছে কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে ঝাঁপিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikary এবং তিনি রীতিমতো ভবানীপুর অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের গড় ভবানীপুরে পার্টি অফিস খোলার প্রক্রিয়া শুরু করেছেন। এবং তিনি এও বলেন যে নন্দীগ্রামের থেকে ভবানীপুর আসনটা তার কাছে ইজি। সুতরাং বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে রাখার জন্য তার গড় ভবানীপুরকে টার্গেট করছে শুভেন্দু। এবং গতবার আমরা দেখেছি নন্দীগ্রামে শুভেন্দুর গড়ে কিন্তু দাঁড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যদিও শেষ পর্যন্ত তিনি উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরে যান। কিন্তু বলা যেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় হারলেও মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় বেশ কিছু আসনে তৃণমূলের জেতা কিন্তু সহজ হয়ে গিয়েছিল। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের নন্দীগ্রামে দাঁড়ানো একদিকে যেমন তার পজিটিভ এফেক্ট শাসক দল পেয়েছিল, ঠিক তেমন তার প্রচারেও যেতে সুবিধা হতো। এবং সেইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে এবার Suvendu adhikary কিন্তু সেই প্রক্রিয়া নিয়েছেন ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকে রাখার। এবং যে পরিস্থিতিটা যখন নিচ্ছেন তখন শুভেন্দুর গড় মেদিনীপুর জেলার তমলুকের বিধায়ক তাপসী মণ্ডল যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। কে তাপসী মণ্ডল? আমরা জানি একটা সময় সিপিএমের কাউন্সিলর ছিলেন হলদিয়া পৌরসভার, পরবর্তীতে তিনি হলদিয়ার বিধায়ক হন। দু হাজার ষোলো সালে সিপিএমের টিকিটে জিতে বিধায়ক হন হলদিয়া থেকেই এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের আগে শুভেন্দুর হাত ধরেই বিজেপিতে যোগদান করেন এবং দু হাজার একুশে বিজেপির টিকিটে জিতে বিধায়ক হন। এবং স্বাভাবিকভাবেই সেই তমলুক অর্থাৎ যে Suvendu adhikary গড়, সেইখানকার বিধায়ক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। কিছুদিন আগেই তাপসী মণ্ডল এবং কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বা হলদিয়ার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন এবং বলা যেতে পারে শ্রমিক সংগঠন নিয়ে কিন্তু বিবাদ তৈরি হয়। এবং সেইখানে দাঁড়িয়ে তাপসী মণ্ডল কোথাও যেন কোণঠাসা হয়ে পড়েছিলেন এবং এমনটাও জানা যায় যে তার নিজের দেওয়ালে যেখানে বিজেপির পদ্মফুল আঁকা ছিল তা নিজেও মুছে দিয়েছিলেন। সুতরাং বোঝাতে বলা যেতেই পারে যে দল বদলের প্রস্তুতি হয়তো আগে থেকেই ছিল, যোগাযোগটা আগে থেকেই ছিল। এবং শুভেন্দু অধিকারী এও বলেছেন যে তিনি উনি বুঝতে পেরেছেন যে তাপসী মণ্ডল দল ছাড়বেন। তাপসী মণ্ডল দু হাজার ষোলো সালে সিপিএমের টিকিটে জিতে বিধায়ক হন হলদিয়া থেকে, দু হাজার একুশে বিজেপির টিকিটে জিতে বিধায়ক হন। তাহলে কি কোথাও কি টিকিট না পাওয়ার একটা আশঙ্কা ছিল তার মধ্যে, এমনটা হতে পারে, কারণ যেহেতু সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়েছিলেন, সুতরাং এমনটা তার ধারণা থাকতেই পারে যে হয়তো টিকিট বন্টন অভিষেক অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ঘনিষ্ঠদের করা হবে, এই আশঙ্কাও থাকতে পারে। এখন বা এমনটাও হতে পারে যে হয়তো বিজেপির উপরে আত্মবিশ্বাসটা নেই, তৃণমূলের থেকে দাঁড়ালে হয়তো জিতে জিতে যেতে পারেন, সেই কারণে তৃণমূলে যোগদান, এমনটাও হতে পারে। যোগদানটা তিনি করলেন এবং তারপরে কিন্তু হুঙ্কার ছেড়েছেন শুভেন্দু অধিকারী যে হলদিয়াতে তাপসী মণ্ডলকে হারাবেন এবং তিনি বিভিন্ন উদাহরণ টেনে এই কথা বলেছেন। এখন কে জিতবেন কে হারবেন সেটা তো ভোটের ফলাফলের পর জানা যাবে, কিন্তু যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তাহলে শুভেন্দু যেই ধাক্কাটা দিতে চাইছিলেন ভবানীপুরে, সেই ধাক্কাটা খেলেন নিজের গড় মেদিনীপুর জেলাতেই। এখন দেখা যাক তাপসী মণ্ডল শুধু কি একা নাকি রাজ্যের আরও বেশ কিছু বিধায়ক রয়েছেন শাসক দলে পা দেওয়ার জন্য। কারণ সাংগঠনিক দিক থেকে যদি বলা যায় তাহলে বিজেপির তুলনায় অনেকটাই শক্তিশালী তৃণমূল কংগ্রেস এবং এই মুহূর্তে বলা যায় বিজেপি সেইভাবে কিন্তু প্রস্তুতি ঝাঁপাতে পারেনি, শুভেন্দু অধিকারী ছাড়া তেমন দেখা যাচ্ছে না, এমনকি মণ্ডল সভাপতি নির্বাচনে একটা বিবাদ সামনে এসেছে। তো সেইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে আরও কি কোনো বিধায়ক যোগ দিতে পারেন, যোগ দিতে পারেন বলার অপেক্ষা নয়, কারণ টিকিট পাওয়ার আশায় টিকিট পাওয়ার আশা একটা যেমন রয়েছে, কারণ প্রত্যেক রাজনৈতিক দলই টিকিট প্রত্যেককে দেবে কিনা তার ঠিক না, জেতা বিধায়ককে নাও টিকিট দিতে পারে। হয়তো বিজেপিতে এরকম কিছু বিধায়ক রয়েছেন যারা আশঙ্কা করছেন টিকিট নাও পেতে পারেন, আর সেই কারণেই তারা কিন্তু দলবদল করতেই পারেন। এবং এই দলটা এটা যে শুধু বিজেপির মধ্যে নয় তা নয়, শাসক দলেও থাকতে পারে, যে শাসক দলের অনেক বিধায়কও যোগ দিতে পারেন বিজয় বিজেপিতে। আমরা একুশের আগে দেখেছি, আমরা দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগেও দেখেছি তাপস রায় যোগ দিলেন বিজেপিতে, ঠিক তেমনই মুকুটমণি অধিকারী গেলেন তৃণমূল কংগ্রেসে। সুতরাং দলবদল নির্বাচন আসলেই নেতাদের দলবদলে চলতে থাকবে তা বলার অপেক্ষা কেন। এখন দেখা যাক তালিকায় আর কী কী থাকে, সেদিকে আমাদের নজর থাকবেন, নজর রাখুন আপনারা। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।